Jalpaiguri সদর ব্লকের বিভিন্ন জায়গায় কৃষিকাজের পাশাপাশি বর্তমানে কৃষকরা এখন নিজেদের নিয়োজিত করেছেন চা চাষে। অন্যান্য কৃষিকাজে লাভ সারা বছর তেমনটা না হওয়াতেই কৃষকরা চা চাষের দিকে ঝুঁকছেন বলেই মনে করা হচ্ছে। এই চিত্র সদর ব্লকের পাতকাটা গ্রাম পঞ্চায়েতের মাঝাবাড়ি এলাকার। এই এলাকার অনেক কৃষকই রয়েছেন যারা নিজেদের আবাদি জমিতে চা চাষে এখন ব্যস্ত। কেউ করছেন দু বিঘা, কেউ চার বিঘা, আবার কেউ ছয় বিঘা নিজস্ব জমিতে এই চা চাষ করছেন। বর্তমানে কাঁচা চা পাতার পাইকারি মূল্য যাচ্ছে প্রায় তিরিশ টাকা। স্থানীয় চা চাষিরা জানালেন, অন্যান্য কৃষিকাজের পাশাপাশি চা চাষে এখন অনেকটাই লাভ। তবে বর্তমানে পরিচর্যা, সার ও ওষুধপত্রের দাম অনেকটাই বেড়েছে। সমস্যা থাকলেও লাভ একেবারে কম হয় না বললেই জানালেন তারা।
এটা প্রায় না হলো পনেরো বিশ বছর ধরে করতেছে আর কি।
হুম কতটা জমি রয়েছে?
ধরো আড়াই বিঘা, আড়াই বিঘা আমি যেটুকু আছে ওইটুকু বলি না, আড়াই বিঘা জমি আছে।
পাতা কিভাবে বিক্রি করেন এখান থেকে?
পাতা পাতা যেরকম যেরকম দাম আসে সেরকমই দাম করি
হুম মানে এখান থেকে কি ফ্যাক্টরিতে যায়?
না। এখান থেকে আমরা পাইকারকে দিই, পাইকাররা ফ্যাক্টরি নিয়ে যায়।
বর্তমানে কি দাম যাচ্ছে?
বর্তমানে তিরিশ টাকা যাচ্ছে, তিরিশ, একত্রিশ, বত্রিশ এরকম।
কি বল, আগের তুলনায় কি বেশি বলা যায়?
না, আগে তো যখন আমরা করি তখন তো তিনটা কেজি পর্যন্ত পর্যন্ত আমরা দিছি। হুম, এখন একটু বাড়ছে আর কি।
লাভ কি সেই হিসাবে, মানে লাভ কি বলা যায় যে হচ্ছে?
হুম, অনেক বাড়ছে আর কি। হুম, লাভ আর কি হবে, মানে সারের দাম যেরকম বাড়ছে, হ্যাঁ, সারের দাম হিসাবে ওষুধের দাম হিসাবে আমাদের তো অত কি পোষাবে, হ্যাঁ, সংসার চলে আর কি।
এটা কোন এলাকা? এটা
এটা হচ্ছে তোমার পাতকাটা জিপি, হচ্ছে পাতকাটা, জলপাইগুড়ি জিপি, জেলা জলপাইগুড়ি, গ্রাম হচ্ছে মাঝাবাড়ি।
কোন এলাকাটার নাম, গ্রাম? এখানে কত মানুষ রয়েছেন যারা
আমাদের আগে তো কম করছে, এখন প্রায় লোকে চা বাগান করতেছে। হুম, নিজস্ব নিজস্ব সবাই নিজস্ব করেছে, এখানে কোনো কোম্পানি নাই।
নিজস্ব জমিতে
হুম, এই সবাই সবাই যার যার জমি আছে তারা নিজে নিজ নিজ হ্যাঁ নিজ নিজে ইয়া করে চাষ করে।
চাষ করছে?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.